শুভ সন্ধ্যা সবাইকে। আজ 25 জানুয়ারি শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে ধর্মনগরে পিস্তল সহ গ্রেফতার দুই, তীব্র চাঞ্চল্য। শ্রীনগরে প্রথম চাকা গোড়ালো বন্দে ভারত এক্সপ্রেসের, বিশ্বের উঁচু ব্রিজে ছুটল ঝড়ের গতিতে। সরকারি অর্থে সরকারি জমিতে দলীয় প্রচার নয়, বলল সুপ্রিম কোর্ট। আজমের শরীফে সেই হিন্দু নেতাকে লক্ষ্য করে গুলি, যিনি দাবি করেছিলেন মাজারের নিচে মন্দির আছে। 19 মার্চের মধ্যে পঞ্চায়েত ভোট ঘোষণা না হলে আদালতে যাবে কংগ্রেস। পরিকাঠামো গড়ে ওঠেনি, রাজ্যে বিনিয়োগ নিয়ে সংশয় ভূপেনের। বরাক নদীতে ব্যারিকেড, চলছে অবৈধভাবে মাছ শিকার। আগামীকাল শ্রীভূমিতে তেরঙ্গা উত্তোলন করবেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সাধারণতন্ত্র দিবসের মূল অনুষ্ঠান সরকারি স্কুলের মাঠে। এবং সর্বশেষ খবরটি হল, কোন ধর্মেই লাউডস্পিকার অপরিহার্য নয়, নজিরবিহীন রায় বোম্বে হাইকোর্টের। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে ধর্মনগরে পিস্তল সহ গ্রেফতার দুই, তীব্র চাঞ্চল্য। আগামীকাল রবিবার গোটা দেশ পালন করবে 76তম প্রজাতন্ত্র দিবস। এ উপলক্ষে দেশের অন্যান্য অংশের মতো গোটা ত্রিপুরায় কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এর মধ্যেই ধর্মনগরের একটি অভিজাত হোটেল থেকে পিস্তল ও ম্যাগাজিন সহ দুই বহিরাগত যুবক গ্রেফতারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, শুক্রবার রাত 2:15টার দিকে গোপন সূত্রে খবর পেয়ে ধর্মনগর শহরের রাজবাড় এলাকার হোটেল নর্থ কন্টিনেন্টালে অভিযান চালায় district intelligence branch, SDPO Dharmanagar ও ধর্মনগর থানার পুলিশ। হোটেলের 27 নম্বর রুম থেকে একটি পিস্তল ও ম্যাগাজিন উদ্ধার করা হয় এবং বিহার রাজ্যের দুই যুবককে গ্রেফতার করা হয়। ধৃতরা হল নিরাজ কুমার ও ইন্দাল মুখিয়া, উভয়ের বাড়ি বিহার রাজ্যের বিঠান থানা এলাকায়। এ মর্মে ধর্মনগর জেলা পুলিশ সুপার অবিনাশ রায় সংবাদ মাধ্যমকে জানান, গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে এই সফলতা পায় পুলিশ। তিনি এও জানান, শুক্রবার রাত 1:30টায় রেল যুগে ধর্মনগর পৌঁছে হোটেলে উঠেছিল ধৃতরা। রাতেই অভিযান চালিয়ে তাদের আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। পরবর্তী খবরটি হল, ভূস্বর্গে ইতিহাস করল ভারত। শ্রী মাতা বৈষ্ণবদেবী রেলওয়ে স্টেশন কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত ঝড়ের গতিতে ছুটল বন্দে ভারত এক্সপ্রেস। এই লাইনে প্রথম ট্রায়াল রান চালায় রেল। প্রথমেই একেবারে ফুল মার্কস পেয়ে পাশ করেছে দেশের প্রথম এই সেমি বুলেট। রেল আধিকারিকরা জানাচ্ছেন, কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত বন্দে ভারত এক্সপ্রেসের প্রথম ট্রায়াল রান সফল। ইতিমধ্যে ট্রায়াল রানের ভিডিও সামনে এসেছে, আর তা আসতেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নয়া এই বন্দে ভারত এক্সপ্রেসটি কাশ্মীরের আঞ্জিখাত সেতুর মধ্য দিয়েও যাবে। এটি ভারতের প্রথম কেবল স্টেট রেল সেতু এবং চেনাব সেতু।
যা বিশ্বের সর্বোচ্চ রেল সেতু। আজ সেখানেও ট্রায়াল রান চালানো হয়। তবে ওই লাইনে বাণিজ্যিকভাবে ট্রেনটি চালু হলে আরও এক ইতিহাসের মুখোমুখি হবে ভারতীয় রেল। বন্দে ভারত গতি এবং একগুচ্ছ সুবিধা হিসেবে ইতিমধ্যেই যাত্রীদের কাছে নজর কেড়েছে। তবে এই ট্রেনটি একেবারে কাশ্মীরের পরিবেশের কথা মাথায় রেখে তৈরি করেছে রেল। বিশেষ করে প্রবল ঠান্ডাতেও যাতে চালানো সম্ভব হয় সেজন্য যুক্ত করা হয়েছে একাধিক ফিচার। একই সঙ্গে সুরক্ষার বিষয়টিকেও মাথায় রাখা হয়েছে। এই ট্রেন পুরোদমে চালু হয়ে গেলে কাশ্মীরে পর্যটনে যেমন জোয়ার আসবে, তেমনি অর্থনীতিতেও মজবুত হবে সে রাজ্য। নয়াদিল্লি থেকে কাটরা বন্দে ভারত এক্সপ্রেস দিল্লি থেকে কাটরার মধ্যে 655 কিলোমিটার দূরত্ব 8 ঘন্টা 5 মিনিটে চলে। দীর্ঘপথের ট্রেনটি Ambala cantonment, Ludhiana junction, Pathankot cantonment এবং জম্মু তাবিতে থামে। চেন্নাই ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে নয়া এই বন্দে ভারত এক্সপ্রেস তৈরি করা হয়। গত 2019 সালের 3 অক্টোবর এই রুটে সেমি বুলেটের উদ্বোধন করা হয়। পরবর্তী খবরটি হল, হিন্দু সেনার সর্বভারতীয় সভাপতি বিষ্ণু গুপ্তাকে লক্ষ্য করে গুলি চলেছে বলে খবর পাওয়া গিয়েছে। তবে গুলি তার গায়ে লাগেনি। আজ আজমির থেকে দিল্লি যাওয়ার পথে দুই দুষ্কৃতী তার গাড়ি লক্ষ্য করে গুলি চালায় বলে বিষ্ণু গুপ্তা অভিযোগ করেছেন। আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতির দরগার নিচে মন্দির আছে বলে দাবি করে হিন্দু সেনার এই নেতা আদালতে মামলা করেছেন। এ ব্যাপারে তিনি যাতে আর অগ্রসর না হন সেজন্যই তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয় বলে অভিযোগ ওই নেতার। পুলিশ অভিযোগ খতিয়ে দেখছে। বিষ্ণু গুপ্তার বক্তব্য, আমি মরতে ভয় পাই না, আমাকে হত্যার হুমকি দিয়ে দমিয়ে রাখা যাবে না। বিষ্ণু গুপ্তার অভিযোগ, একটি মোটর বাইকে চেপে দুই তরুণ তার গাড়ি অনুসরণ করছিল। তিনি চালককে গতি বাড়িয়ে দ্রুত যাওয়ার পরামর্শ দিলে ওই তরুণরা গাড়ি লক্ষ্য করে গুলি চালায়। আজমির শরীফের নিচে মন্দিরের অস্তিত্ব নিয়ে হিন্দু সেনার ওই নেতার দায়ের করা মামলা নিয়ে এলাকায় বহুদিন ধরেই বিবাদ চলছে। হিন্দু ও মুসলিম সমাজের একাংশ পরস্পরের দাবি খণ্ডন করে প্রচার চালাচ্ছে। যদিও সুপ্রিম কোর্ট আজমের শরীফ সহ এই জাতীয় সব মামলার পর স্থগিতাদেশ জারি করে সব আদালতকে বলেছে এই ধরনের দাবি সম্বলিত কোনো মামলা গ্রহণ না করতে। বকেয়া মামলাগুলির উপর স্থগিতাদেশ জারি করেছে শীর্ষ আদালত। পরবর্তী খবরটি হল, সরকারি জমিতে সরকারি অর্থে দলীয় প্রতীক ও নেতা নেত্রীদের প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছিল নির্বাচন কমিশন। সেই নিষেধাজ্ঞা সিলমোহর দিল সুপ্রিম কোর্ট। বহুজন সমাজ পার্টির দলীয় প্রতীক হাতি, উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী মায়াবতী এবং তার গুরু কাশিরামের মূর্তি লখনৌ ও নয়ডায় করদাতাদের অর্থে গড়ে তোলার বিরুদ্ধে জনস্বার্থ মামলার নিষ্পত্তি করতে গিয়ে এই নির্দেশ আদালতের। শুধু বিএসপি নয়, দেশের প্রতিটি রাজনৈতিক দলকে এই নির্দেশ মেনে চলার বিধান বিচারপতি বিবি নাগরত্ন ও বিচারপতি সতীশচন্দ্র শর্মার। বিএসপি দাবি করেছিল জনগণের ইচ্ছাকে মর্যাদা দিতে রাজ্যের আইনসভার অনুমোদন নিয়ে ওইসব মূর্তি স্থাপন করা হয়েছিল। দেশের ঐতিহ্যময় বহু সৌধে এই হাতির মূর্তি রয়েছে, তাই হাতির মূর্তি নির্মাণ কেবল বিএসপির প্রতীকের প্রচার নয়।
মামলাকারী পাল্টা দাবি করে বলেন, লখনৌয়ের গোমতীনগরে বিস্তীর্ণ সরকারি জমির উপরে 52.2 কোটি টাকা ব্যয়ে 90টি বিশাল আকারের গোলাপি পাথরের হাতির মূর্তি সরকারি খরচে বানানো হয়। দলের দুই নেতা নেত্রীর মূর্তিও স্থাপিত, আর এর ছবি নির্মিত সরকারি জমির উপর, যা স্থায়ীভাবে দলীয় দখলে রাখার ব্যবস্থা ছাড়া অন্য কিছু নয়। উল্লেখ্য, একই মামলাকারী প্রথমে বিষয়টি উত্থাপন করেন নির্বাচন কমিশনে, সেখানে সাড়া না পেয়ে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন। দিল্লি হাইকোর্টের নির্দেশ অনুসরণে 2016 সালে কমিশনের সম্পর্কিত গাইডলাইন প্রকাশ। এখন থেকে কোনো রাজনৈতিক দল সরকারি অর্থ ব্যবহার করে সরকারি জমিতে প্রশাসনিক ক্ষমতা কাজে লাগিয়ে এমন কিছু করতে পারবেন না যা কোনো রাজনৈতিক দলের বা প্রতীকের বিজ্ঞাপন হিসেবে প্রতিফলিত হবে। 2016 সালের 7 অক্টোবর জারি কমিশনের এই নির্দেশিকা দেশের প্রত্যেক রাজনৈতিক দলকে মেনে চলার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। পরবর্তী খবরটি হল, 19 মার্চের মধ্যে পঞ্চায়েত ভোট ঘোষণা না হলে আদালতে যাবে কংগ্রেস, পরিকাঠামো গড়ে ওঠেনি, রাজ্যে বিনিয়োগ নিয়ে সংশয় ভূপেনের। আগামী 17 মার্চ শেষ হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর্ব, তাই 18-19 মার্চের মধ্যে পঞ্চায়েত ভোটের বিজ্ঞপ্তি জারি না হলে আদালতে যাওয়ার হুমকি দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তাছাড়া বিশ্ব বিনিয়োগ সম্মেলনে অ্যাডভান্টেজ আসামের আগে রাজ্যে বিনিয়োগ আসা নিয়েও সংশয় ব্যক্ত করেছেন তিনি। প্রথম বিনিয়োগ সম্মেলনের পর কত টাকা বিনিয়োগ হয়েছে সেই তালিকা প্রকাশ করার কথা বলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। আদালতের বাধা নিষেধে জড়িয়ে এতদিন পঞ্চায়েত ভোটের আয়োজন করা সম্ভব হয়নি সরকারের পক্ষে, তবে আইনি বাধা দূর হয়েছে। রাজ্যের সর্বত্র পঞ্চায়েত ভোট আয়োজনে অনুমতি দিয়েছে হাইকোর্ট। অবশ্য মুখ্যমন্ত্রীর ঘোষণা, পরীক্ষা চলাকালীন পঞ্চায়েত ভোট করানো সম্ভব নয়, ভোট শেষ হলেই জারি হবে ভোটের বিজ্ঞপ্তি। কিন্তু পঞ্চায়েত ভোট আয়োজনে সরকারের সদিচ্ছা নিয়ে সংশয় ব্যক্ত করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তিনি সাংবাদিকদের বলেন, পঞ্চায়েত ভোট নিয়ে মুখ্যমন্ত্রী সরকারের উপর সন্দেহ রয়েছে আমার। ভোট আয়োজনে সরকারের সদিচ্ছা রয়েছে কিনা সেটাই প্রশ্ন, কারণ 5 বছরের কার্যকাল শেষ হওয়ার পর 2024 সালের 4 ফেব্রুয়ারি ভঙ্গ করা হয়েছে পঞ্চায়েত। ডিলিমিটেশন প্রক্রিয়া শেষ হওয়ারও অনেকদিন হয়ে গেছে। তাছাড়া আদালতে চলতি মামলা নিয়ে কতটা তৎপর ছিল সরকার, কেন সরকারের আইনজীবীরা মামলার মীমাংসা করতে তৎপর হলেন না, ফলে সংশয় রয়েছে আমাদের। ভূপেন বোরার দাবি, আগামী 17 মার্চ শেষ হবে পরীক্ষার পর্ব, তাই 18-19 মার্চের মধ্যে পঞ্চায়েত ভোটের বিজ্ঞপ্তি জারি না হলে আদালতের দ্বারস্থ হব আমরা। কেন্দ্রীয়ভাবে অন্যান্য বিরোধী দলগুলির সঙ্গে পঞ্চায়েত ভোটে জোট না করার কথা ফের জানিয়েছেন তিনি। তবে ব্লক জেলা স্তরে আলোচনা করে আতাতে অসুবিধা নেই, চিঠি লিখে তৃণমূল স্তরের নেতৃত্বকে সেই কর্তৃত্ব দেওয়ার কথাও জানিয়েছেন ভূপেন। পরবর্তী খবরটি হল, বরাক নদীতে চলছে অবৈধ মৎস্য শিকার। সরকারি নিয়ম নীতি অমান্য করে মহাজাল সহ নদীতে বিভিন্ন ধরনের ফাঁদ পেতে মাছ শিকার করা হচ্ছে। অবৈধভাবে মাছ শিকার করা নিয়ে এবার সরব হয়েছেন একাংশ মৎস্যজীবী। নদীর 10 নম্বর অংশের লেসির বিরুদ্ধে উত্থাপন করেছেন একগুচ্ছ অভিযোগ। কাটিগড়ার রেল সেতু থেকে সুরমা কুশিয়ারার সংযোগস্থল পর্যন্ত বরাক নদীর 10 নম্বর অংশ নদীর জলস্তর কমে যাওয়ার পর থেকে এই অংশ থেকে অবৈধভাবে অবাধে চলছে মাছ শিকার।
অভিযোগ মতে, দায়িত্বপ্রাপ্ত লেসির প্রচ্ছন্ন মদতে সরকারি নিয়ম নীতি অমান্য করে অবাধে চলছে মাছ শিকার। কিন্তু তারপরও এই অবৈধ মাছ শিকারের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই গ্রহণ করছে না মীন বিভাগ। বরাক নদীতে মাছ শিকার করে জীবিকা পালন করেন কাটিগড়ার মাদারপুর এলাকার একাংশ মৎস্যজীবী লোক। তারা জানান, নদীর 10 নম্বর অংশের দায়িত্বপ্রাপ্ত লেসির প্রচ্ছন্ন মদতে একাংশ লোক সরকারি নিয়ম নীতি অমান্য করে অবৈধভাবে দেদার মাছ শিকার করে পকেট ভারী করছেন। কিন্তু প্রকৃত মৎস্যজীবীদের কাছ থেকে মাছ ধরার জন্য রাজস্ব সংগ্রহ করার পরও সম্পূর্ণ রহস্যজনকভাবে মাছ শিকার করতে দায়িত্বপ্রাপ্ত লেসি নানা ধরনের আপত্তি তুলে মাছ ধরা থেকে বিরত রাখেন বলে অভিযোগ করেন মাদারপুরের একাংশ মৎস্যজীবী। পরিতোষ দাস, বাদল দাস, আলিমুদ্দিন, রিঙ্কু দাস, ফণী দাস, আব্দুল কালাম প্রমুখরা জানান, দায়িত্বপ্রাপ্ত লেসি সরকারি নিয়ম নীতি অমান্য করে নিজের ইচ্ছে খুশি নদী থেকে মাছ তোলার অনুমতি প্রদান করছেন। মহাজাল ব্যবহার করে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার মাছ ধরা হচ্ছে, অথচ সরকারি নিয়ম মতে নেট জাল ব্যবহার বেআইনি। এছাড়াও নদীর স্বাভাবিক গতিতে কোনো ধরনের বাধা সৃষ্টি করা নিয়ম বহির্ভূত হলেও মাছ ধরার জন্য ওই অংশের স্থানে স্থানে নেট জাল দিয়ে ফাঁদ তৈরি করা হয়েছে। এসব ফাঁদে নানা ধরনের আবর্জনা, পচা পশু পাখি আটকে দুর্গন্ধ ছড়ানোর পাশাপাশি জল দূষিত হচ্ছে বলে অভিযোগ করেন পরিতোষরা। অন্য এক সূত্র জানায়, শুধু 10 নম্বর বরাক নয়, মাছ শিকার করার জন্য নদীতে রীতিমতো ব্যারিকেড বসিয়ে দেওয়ার মতো ঘটনা চলেছে বরাক নদীর 9 নম্বর অংশেও। প্রশ্ন হলো, নদীতে ব্যারিকেড বসানো কি বৈধ? যদি বৈধ না হয় তাহলে কে বা কাদের আশকরায় এমন দুঃসাহস? মৎস্যজীবীদের কথায়, এমনিতেই নদীতে মাছের সংখ্যা দিন দিন কমছে, তার উপর এভাবে অবৈধভাবে মাছ শিকার চলতে থাকলে দিন দিন আরো কমবে মাছের সংখ্যা সহ নদীতে বসবাস করা নানা ধরনের জলজ প্রাণী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।